কি করছো তুমি?
এই যে কালকে যে ভাল্বগুলো সব তুলে রেখেছিলাম, এই যে ভাল্ব, এইগুলো সব তুলে এই যে হালকা শুকিয়ে গেছে।
ও আচ্ছা
এবার এই ভাল্বগুলো পার্মানেন্ট একটা জায়গায় বসাবো।
আচ্ছা, ফাঙ্গিসাইডে জলে চুবিয়ে রেখেছিলে তুমি, তারপরে 10 মিনিট পর তুললাম আমি।
হ্যাঁ তুললে, হ্যাঁ সেই খবরের কাগজে রেখে দিতে বলেছিলাম। তো এখন এটাকে আজকে ভাল্বটাকে আজ বসাবো পার্মানেন্ট, যাতে এক বছরের জন্য আবার কিভাবে সেটাকে রেখে দেওয়া যায়।
হুম
এই জন্য একটা 6 ইঞ্চি টপ নিয়েছি।
হুম,
এই যে খোলাম কুচি দিয়ে এই ফুটোটাকে বন্ধ করে দেবো। এবার এই যে কালকে এই যে বালিটা,
দেখি বালিটা দেখাও।
এই বালিটা ভালো করে ধুয়ে নিয়েছি ফাঙ্গিসাইডের জলে।
আচ্ছা।
প্রথমে এমনি জলে 2-3 বার জল পাল্টে ধুয়েছি, তারপরে ফাঙ্গিসাইডের জলে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কালকে একটু রোদে রেখে দিয়েছিলাম।
হুম হুম।
এই আজকে এই বালিটার মধ্যে এই ভাল্বগুলোকে বসাবো।
আচ্ছা।
এই যে বালিটা, এটা প্লাস্টিকের কোনো জিনিসেও করা যায়, কিন্তু আমি মাটির টবই নিয়েছি, কারণ মাটির টবে একটা মানে জলটা বাইরে দিয়ে পাস হয়, ফলে টবের মাটিটাও ঠান্ডা থাকে। আর এটা এখন যে বসাচ্ছি এটা একটু ঠান্ডা থাকার প্রয়োজন আছে, এটা একটু ঠান্ডা জায়গাতেই রাখতে হবে যাতে এটা ভাল্বটা ভালো থাকে, কড়া রোদে রাখা যাবে না।
হুম
এই যে ভাল্বগুলো দেখো, এই যে এইভাবে বসাতে হবে। এই যে ভাল্বগুলো এইভাবে বালিতে বসিয়ে দিতে হবে। আর এই যে ছোট ছোট দেখছো, এইগুলো আবার এখান থেকে চারা হবে।
হুম।
এই
আচ্ছা আচ্ছা, এভাবে বসিয়ে কি ঢেকে দেবে বালি দিয়ে?
হ্যাঁ, এটা বালি দিয়ে মুখটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
তুমি পুরো এই সবুজের সাথে মিশে গেছো, তোমাকে প্রথমে দেখা যাচ্ছিল না।
আচ্ছা, এই যে এইগুলো আছে, এই দানাগুলো, এগুলোকেও আমি একটা একটা করে বসিয়ে দেবো। এই বালিতেই থাকবে।
আর একটা করে কি গেঁথে দিচ্ছ?
হ্যাঁ, একটু মুখটা ওপর দিকে যাতে থাকে সেইভাবে রাখছি,
দেখি একটু হাতটা সরাও তোমার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে রাখছি, ওর পজিশন করে নেবে। এবার বালি দিয়ে,
চাপা দিয়ে দেবে।
হ্যাঁ উপর দিয়ে হালকা বালি দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এভাবে কি এক বছর পুরো সংরক্ষণ করে রাখতে পারবে? মানে তারপরে যবে লাগাবে, লাগাবে কবে এটা?
হ্যাঁ, এটা আবার ওই ধরো সেপ্টেম্বরের সময় লাগাবো, মানে ঠান্ডার হাওয়াটা যখন আবার ঢুকবে আস্তে আস্তে, তখন আবার এগুলোকে আমি তুলে আবার রাখবো।
হুম। আচ্ছা।
এবার এটা বালিটা একদম ড্রাই করে নেওয়ার দরকার ছিল, কিন্তু কালকে যেহেতু বৃষ্টি গেছে এটাকে আমি সেভাবে ড্রাই করতে পারিনি বালিটা, তাই বালিটা ভেজা ভেজা আছে।
কালকে বৃষ্টি যায়নি, পরশু দিন বৃষ্টি হয়েছিল।
তো এবার সেইভাবে ড্রাই হয়নি বালিটা, তাই এবার এটাকে এইভাবেই থাকবে। এটাকে একটা এবার যার ধরো বালিটা শুকনো আছে, যদি শুকনো থাকে তাহলে এটা বালিটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে।
হুম। এই যে একবার দেখিয়ে নিই।
তা আমি এটাকে ভেজাইনি, যেহেতু বালিটা আমার ভেজা ভেজাই আছে তার জন্য আমি আর জল দিইনি, ঠিক আছে। এইটাকে এইবার এইরকম ড্রাই ভেজা ভেজাই থাকবে, এরকম একটা ঠান্ডা জায়গায় যেখানে তোমার ধরো রোদটা কম পড়ে সেরকম জায়গা দেখে এটাকে রেখে দিতে হবে।
দেখো, চলো আমিও আসছি।
যেমন ধরো এই জায়গাটা একটা ঠান্ডা একটা জায়গা যেখানে রোদ কম পড়বে, এরকম একটা জায়গা দেখে সেটা যার যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী এটাকে রেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গাছের ছাওয়াতে, এই যে গাছ।
হ্যাঁ, এই যে এই ছাওয়া জায়গাতে এটা রেখে দিলাম, ব্যাস এটার কাজ হয়ে গেল।
আচ্ছা।